গ্লুকোমা অপারেশন প্রধানত মেডিসিন অর্থাৎ I drop বা লেজার থেরাপি। পেশেন্টের যদি দেখা যায় যে মেডিসিন বা লেজার করার পরেও চোখের প্রেশার নিয়ন্ত্রণে আসছে না, তার ক্ষেত্রে আমাদের গ্লুকোমা সার্জারির সাহায্য নিতে হয়, অর্থাৎ ট্র্যাবিকুলেক্টমি বা মিনিমালি ইনভেসিভ গ্লুকোমা সার্জারি। নমস্কার, আমি ডাক্তার সুমন দাস, আমি দিশা আই হসপিটালের কনসালট্যান্ট অপথালমোলজিস্ট এবং অ্যান্টেরিয়ার সেগমেন্ট সার্জেন। আমার স্পেশালিটি গ্লকোমা এবং ক্যাটারাক্ট সার্জারি। আমি দিশা আই হসপিটালের মেচেদা ব্রাঞ্চে এই মুহূর্তে যুক্ত আছি। আমি আজকে আপনাদের কাছে গ্লুকোমা সম্পর্কে কিছু কথা বলবো। অপারেশান যেগুলি আছে গ্লুকোমা অপারেশান, এগুলি করা হয় প্রধানত মেডিসিন অর্থাৎ I drop বা লেজার থেরাপি পুরোপুরি কাজ না করলে, বা পেশেন্ট যদি ড্রপ লাগাতে না পারে, বা পেশেন্টের ড্রপ লাগানোর খরচ যদি খুব বেশি হয়, তার পার্মানেন্ট সলিউশন হিসাবেই এই গ্লকোমা সার্জারিগুলো করা হয়ে থাকে। তার প্রথম সবথেকে কমনলি প্রসিডিওর যেটা আমরা গ্লকোমা সার্জারিতে করি সেটি ট্র্যাবিকুলেক্টমি। এছাড়া অন্যান্য প্রসিডিওরের মধ্যে কিছু সাইক্লোফটোকোয়াগুলেশন ট্রিটমেন্ট আছে, যে আমরা একটু আগে বললাম I stent এবং মিনিমালি ইনভেসিভ গ্লকোমা সার্জারিরও সাহায্য নেওয়া হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় গ্লুকোমা সংক্রান্ত, আমাদের কাছে বহু রুগী আসেন নিয়মিতভাবে যাদের বয়স পঞ্চাশ বা ষাটের ওপরে, যাদের চোখে হয় গ্লুকোমা আগেই ডায়াগনোসিস হয়ে গেছে বা প্রথমবারের জন্য গ্লুকোমা ডায়াগনোসিস হচ্ছে, তাদের চোখে যদি ছানি থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে তার ট্রিটমেন্ট করব। অর্থাৎ একটি পেশেন্টের চোখে গ্লুকোমা এবং ছানি একই সাথে সহাবস্থান করছে, তো এই পরিস্থিতিতে এটা পেশেন্টের কাছে খুবই কনফিউশন থাকে যে আগে ছানি অপারেশন করা হবে না আগে গ্লুকোমা রোগটিকে নিয়ন্ত্রণ করা হবে। এই ধরনের পরিস্থিতিতে আমরা পেশেন্টের চোখের প্রেশার এবং চোখের নার্ভের কন্ডিশন কীরকম আছে সেটাকে আগে আমরা বিচার করে দেখি, তারপরে আমরা সিদ্ধান্ত নিই যে পেশেন্টের গ্লুকোমা অপারেশান আগে করে তারপর ছানি অপারেশান, না শুধুই ছানি অপারেশান করে বাকিটা ড্রপের মাধ্যমে আমরা চোখের প্রেশার নিয়ন্ত্রণ রাখবো ভবিষ্যতে, সেটাকে নির্ধারণ করি। তো নর্মালভাবে কোনো পেশেন্টের যদি দেখা যায় যে ছানি রয়েছে, অর্থাৎ চোখে ক্যাটারাক্ট হয়েছে বয়সের জন্য, এবং তার সাথে চোখের প্রেশার নর্মাল যে চোখের প্রেশারের রেঞ্জ অর্থাৎ দশ থেকে একুশ এর বেশি, অর্থাৎ পঁচিশ বা তিরিশ চল্লিশ এরকম রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রথমে চোখের প্রেশার নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। তার জন্য যদি ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা হয় সেক্ষেত্রে ড্রপের মাধ্যমে, বা ক্লোজড অ্যাঙ্গেল গ্লুকোমা থাকলে তার ক্ষেত্রে লেজারের মাধ্যমে চোখের প্রেশারকে নিয়ন্ত্রণ করা হয়। তারপরে আমরা ছানি অপারেশনের জন্য পেশেন্টকে প্রস্তুত করি। কিন্তু কোনো পেশেন্টের যদি দেখা যায় যে মেডিসিন বা লেজার করার পরেও চোখের প্রেশার নিয়ন্ত্রণে আসছে না, তার ক্ষেত্রে আমাদের গ্লুকোমা সার্জারির সাহায্য নিতে হয়, অর্থাৎ ট্র্যাবিকুলেক্টমি বা মিনিমালি ইনভেসিভ গ্লুকোমা সার্জারি। এবং এই অপারেশানটা সাধারণভাবে চোখের ছানি অপারেশানের একসাথেই করা হয়, যাতে পেশেন্টকে বারবার অপারেশান থিয়েটারে নিয়ে যাওয়ার ঝুঁকি নেওয়ার দরকার পড়ে না। সেক্ষেত্রে পেশেন্টের একই সাথেই দুটো পারপাস সলভ হয়, অর্থাৎ ছানি অপারেশানটাও হয়ে যায় এবং চোখের প্রেশার নিয়ন্ত্রণ করার যে অপারেশান সেটা হয়ে যাওয়ার জন্য চোখের প্রেশারও নিয়ন্ত্রণে থাকে। তো এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে অপারেশানের আগে এবং অপারেশানের পরে কিছু নিয়ম এবং কিছু রুলস ফলো করতে হয়, যেমন চোখের অপারেশানের আগে চোখের প্রেশার মনিটরিং করা, অপারেশানের দিন চোখের প্রেশার মেপে দেখে নেওয়া এবং অপারেশানের আগে ম্যানিটল ইনজেকশান আমরা শিরার মাধ্যমে পেশেন্টকে দেওয়া হয়, ইনফিউশন, যাতে পেশেন্টের চোখের প্রেশারটা অপারেশান চলাকালীন নিয়ন্ত্রণে থাকে। অপারেশানের পরেও পেশেন্টকে কিছু নিয়ম মেনে চলতে হয়, অর্থাৎ পেশেন্টের চোখে এই ট্র্যাবিকুলেক্টমি অপারেশানের পর চোখের পাতাতে মাসাজ করা এবং রেগুলার ফলো আপ করা, অর্থাৎ এই গ্লকোমা অপারেশানের পরে চোখের প্রেশার কীরকম থাকছে সেইটাকে রেগুলার মনিটর করা, কোনো পরবর্তীকালে গ্লুকোমার কোনো ড্রপ কিছু প্রয়োজন পড়ছে কিনা সেটা চেক করা, এই সমস্ত জিনিস পেশেন্টের ক্ষেত্রে ফলো করা হয়।